মুম্বাইয়ে নিজের ফ্ল্যাট থেকে অভিনেত্রী নূর মালবিকা দাসের পচন ধরা মরদেহ উদ্ধার। গত বৃহস্পতিবার প্রতিবেশীদের কাছ থেকে খবর পেয়ে মরদেহটি উদ্ধার করা হয়। এই হচ্ছে সেই অভিনেত্রী এবং বছর সাঁইত্রিশের মালবিকার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয় লোখানওয়ালায় তার ফ্ল্যাটে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে গত ছয় জুন মৃত্যু হয়েছে মালবিকার। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান আত্মহত্যায় করেছেন মালবিকা। ঘটনার তদন্ত করছে ওয়াশিওয়ারা থানার পুলিশ। উল্লেখ্য, অসমের বাসিন্দা ছিলেন মালবিকা। তার কর্মজীবন শুরু হয় বিমান সেবিকা হিসেবে, তারপরে অভিনয় জগতে প্রবেশ করেন তিনি। কয়েকটি বলিউড ছবিতে পার্শ্ব চরিত্রে দেখা গিয়েছিল মালবিকাকে। কাজ করেছেন বেশ কিছু সিরিজেও। কাজল এবং যিশু সেনগুপ্তের সঙ্গে তাকে দেখা গিয়েছিল the trial সিরিজে। আমরা এ নিয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, মালবিকার মৃত্যুর খবর এসেছে এবং এই মুহূর্তে সন্দেহ করা হচ্ছে, প্রাথমিক অনুমানে প্রাথমিক অনুমান করা হচ্ছে যে সে আত্মহত্যা করেছেন, তিনি আত্মহত্যা করেছেন। স্থানীয় বাসিন্দারা কি বলছেন, তাদের পরিবারের লোকজনের কি প্রতিক্রিয়া এই বিষয়ে?
নিশ্চয় রূপা, দেখো, karimganj অর্থাৎ সীমান্ত জেলা karimganj থেকে উঠে গিয়ে বলিউডে এক প্রকার নিজের দখল তৈরি করা নূর মালবিকা দাসের মৃত্যুর ঘটনায় যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মুম্বাইয়ের একটি ফ্ল্যাটে যেহেতু পচা গলা মৃতদেহ উদ্ধার হয়েছে, তারপর থেকেই এই সমগ্র ঘটনা নিয়ে যথেষ্ট জল্পনা কল্পনার সৃষ্টি হয়েছে। মুম্বাই পুলিশ ইতিমধ্যে এটাকে আত্মহত্যা বলে আখ্যায়িত করেছে। কিন্তু কথা হলো, the trial নামের ওয়েব সিরিজে কাজলের সহ অভিনেত্রী হয়ে এক প্রকার জনপ্রিয়তা অর্জন করা সেই নূর মালবিকা দাস আসলে জন্মগ্রহণ করেছিল karimganj জেলার। আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে নারিকলি গ্রাম।
হুম
এই গ্রাম থেকে বড় ধীরে ধীরে সে মায়ানগরী মুম্বাইয়ে পাড়ি দেয় এবং একসময় দেখা গেল যে যথেষ্ট জনপ্রিয় হয়ে পড়লো। তারপরেই কিন্তু অর্থাৎ গতকাল থেকেই এই যে খবর, সেই খবরে এক প্রকার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি করেছে। কিন্তু এই যে ঘটনা, এই ঘটনার সঙ্গে সুশান্ত রাজপুতের যে মৃত্যুর ঘটনা, তার যেমন যেন কিছু মিল খুঁজে পাওয়া যাচ্ছে। আমরা এই মুহূর্তে যেহেতু নারিকলি গ্রামে দাঁড়িয়ে আছি, এখানে নূর মালবিকা দাসের পরিবারের লোকেরা আমাদের সঙ্গে আছেন।
হুম
উনার বড় বোন, উনার দিদি এই মুহূর্তে এনকেটিভি বাংলার পর্দায় আমরা এক্সক্লুসিভ উনার সাথে কিছু কথা বলার চেষ্টা করব। যেহেতু এই ঘটনা যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি করেছে, আপনার নিজেরই ছোট বোন এই প্রত্যন্ত গ্রাম থেকে উঠে গিয়ে বলিউডে এক প্রকার ঝান্ডা গাড়তে সক্ষম হয়েছিল, তারপরে এমন ধরনের ঘটনা, আপনারা এই বিষয়টাকে কীরকম নিচ্ছেন?
আমি একটা কথাই বলতে চাইছি যে যাই হোক, আমি মিডিয়ার কাছে ওইটাই রিকোয়েস্ট করছি। অনেকটাই দেখেছি, অনেকেই আমাকে আমার আত্মীয় নিকট স্বজন সবাই এইটাই পাঠাচ্ছে যে নানান ধরনের কুৎসা, নানান মানে অন্য অনেক অনেক মিথ্যে কথা উঠছে, যেটা আমরাও জানি না। মিডিয়া কিভাবে এত কিছু জানলো, আমাদের কাছে না এসে ওরা কোত্থেকে কি কালেকশন করে কি রিপোর্ট দিচ্ছে, অনেক কিছু মানে পাঠাচ্ছেন, তো আমরা দেখছি। এখন মানসিকতা এগুলো দেখান না, তাও বলছি আমি প্লিজ আপনারা মানে আমার ছোট বোনের সম্বন্ধে কোনো ধরনের কুৎসা রটাবেন না। জানি না কি হয়েছে ওর সাথে, আমি বলতে পারবো না, কারণ আমি তখন মুম্বাইতে ছিলাম না। তবে ফ্যামিলি সাপোর্ট ওর সব সময় ছিল, এখনও যেখানে আছে ফ্যামিলি সাপোর্টই আছে ওর। জানি না কোথায় আছে আমার বোন।
যেহেতু এই ঘটনা আপনারা, এই বিষয়টা আপনারা কিভাবে খবর পেলেন? আপনি গুয়াহাটি ছিলেন,
আমি তখন শিলচর ছিলাম, আমার মাদার ইন ল মানে শরীরটা ভালো ছিল না, যথেষ্ট খারাপ, তাই আমরা মানে ইমার্জেন্সি আমাদের আসতে হয়েছে। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, মানে আমার ফ্যামিলি আমি এসেছি। তার কয়েকদিন আগে আমার মা বাবা মুম্বাই থেকে এসছেন, আমার ওইখানেই এসছেন। তো আমরা বলেছি তখন।
তারা কতদিন ছিলেন মুম্বাইতে? মালবিকা দাসের সাথে একসাথেই ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে অনেকদিন ছিলেন ওনারা। জানুয়ারিতে গেছেন, হ্যাঁ জানুয়ারি গেছেন, জানুয়ারিতে গেছেন। তো ওনারা বলে এসছেন, মানে বাবার একটু শরীরটা খারাপও করেছে, বাবার একটু মন চাইছে অনেক দিন থেকে ওনারা আউট অফ karimganj, তো ওনার ইচ্ছে হচ্ছিল karimganj আসার জন্য। তো বাবা বলে এসছেন আমি যাই কয়েকদিন থেকে আবার আমি চলে আসবো, এরকম বলে এসছেন। মানে শরীরটা খারাপও হয়ে গেছিলো বাবার, দেখেছি, মানে ওই দিকের হয়তো টান একটু হয়েছে, তার জন্য হতে পারে। তো আমার ঘরে উনি থাকতে রাজি না, উনি karimganj আসবেন। তো আমাদেরও ইমার্জেন্সি আসতে হয়েছে বলে।
যেহেতু মুম্বাই পুলিশ এই সমগ্র ঘটনাকে আত্মহত্যার ঘটনা বলছে, তো আপনাদের কি ধারণা, সত্যি আত্মহত্যা করতে পারেনি কি মালবিকা দাস?
দেখেন ওইটা তো আমি বলতে পারছি না, মুম্বাই পুলিশ বা কি দেখেছে, আমি তো ওইখানে স্পটে ছিলাম না, তাই আমি ওইটা আমি বলতে পারছি না সত্যি কথা বলতে কি।
কতদিন আগে আপনার মা বাবা মুম্বাই থেকে এসেছেন গুয়াহাটিতে?
ফ্রাইডে, কত তারিখ ছিল ওই দিন ফ্রাইডে?
অনুমানিক কতদিন আগে হবে?
হ্যাঁ third June, third June.
Third June Mumbai থেকে এসেছেন। তো ওইখানের আপনার সাথে নিশ্চয়ই আপনার বাবা মায়ের কথা হয়েছে, এতদিন মুম্বাইতে ছিলেন, মেয়ে কীরকম আছে, কোনো ধরনের ডিপ্রেশনে ছিল নাকি, এইসব ব্যাপারে কোনো আলোচনা করেছেন?
না না না, আমার মা তো এসেই অনেক কান্নাকাটি করেছেন, বলেছেন আমার মেয়ে তো ওইখানে রাজরানী আছে রে, আমি যদি সবাইকে নিয়ে যেতাম না, আমি বুঝাতে পারবো না, আমি যদি সবাইকে নিয়ে যেতাম তাইলে দেখাতাম আমার মেয়ে কীভাবে আছে, কীরকম সম্মানে আছে, মানে কিভাবে আছে ও, ওইটা আমি তোকে বলে বুঝাতে পারবো না। আমার মা ইমোশনাল হয়ে ওইটাই বলেছেন, বলেছেন আমার জীবনের যদি দুঃখ কষ্ট থেকে যায়, আমি মুম্বাইতে গিয়ে সব ভুলে গেছি, আমার লাইফের যত ধরনের মানে সুখ আমি আমার ছোট মেয়ের কাছে গিয়ে পেয়ে গেছি, ওইটা মা বলেছিল। কিন্তু দুর্ভাগ্য, আমি যদি রেকর্ড করে রাখতাম তাইলে আপনাদের সাথে হয়তো সামনে হয়তো তুলে ধরতে পারতাম।
দেখেন, আরেকটা ব্যাপার, যেহেতু আমি প্রথমে বলেছিলাম সুশান্ত সিং রাজপুত একসময় নিজে বাধ্য হয়ে গিয়েছিল একটা স্টেপ নিতে, এই সিমিলার কিছু কাহানি এই ঘটনার সাথে জড়িত বলে আপনি মনে করেন নাকি?
কি বলবো বলেন, কিছু বুঝতে পারছি না। ট্যালেন্ট তো এইরকমই নষ্ট হয় না, বলতে পারছি না। আমি অ্যাকচুয়ালি মিডিয়ার সামনে কিছু বলতে আমার ইচ্ছে নেই।
আচ্ছা, আরও একটা বিষয়, যে বিষয়টা হলো যথেষ্ট চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে, মালবিকা দাস, মালবিকা দাসের আগে নূর মালবিকা দাস, সেটা কি বিষয়?
হ্যাঁ, এইটা আমাকে অনেক আগেই অনেকে কোয়েশন করেছে, এইটা আজকে না, অনেক আগেই আমি কোয়েশন পেয়েছি। ইভেন আমার মামা আমাকে একদিন ফোন করে বলেছে একটা দুঃখের বিষয়, হ্যাঁ, একটা কথা আমি বললাম, কি কথা বলো তো? তো মামা বলল, আচ্ছা ও নাকি মুসলিম হয়ে গেছে। আমি বললাম কেন বলছো? না ও এরকম নূর নূর লিখছে, তো সবাই বলছে ও মুসলিম হয়ে গেছে, ডাইভার্ট হয়ে গেছে। ওইখানে হিন্দু মুসলিম আসছে না, সব ধর্মই সমান, আমি এটা বলছি না, কিন্তু মানে ফট করে একজন ডাইভার্ট হয়ে গেছে হিন্দু থেকে মুসলিম বা মুসলিম থেকে হিন্দু। তখন আমি আমি বললাম মেজো মামা না না এরকম কিছু না, দাঁড়াও তাও আমি ক্লিয়ার হয়ে বলছি। তো সাথে সাথেই আমি আমার বোনুকে ফোন করলাম, বললাম শুন মামা এরকম এরকম বলছিল। ও সাথে সাথে মানে একদম খোলা মনের হাসি, যে যেরকম হাসে ও হেসে বলেছে, তুই বলিস মামাকে কিছু না, এইটার কাহিনী এইটা, ওদের তো মানে ওকে কয়েকটা চিরকুটের মধ্যে নাম লিখে দেওয়া হয়েছে, তো ওকে বলা হয়েছে আমাদের ইন্ডাস্ট্রিতে আসলে নামটা চেঞ্জ করতে হয় একটু। তো ওর মা বাবার আদরের দেওয়া নাম চেঞ্জ করতে ওর ইচ্ছে নেই, তো বলেছে আচ্ছা ঠিক আছে আমার ওই নাম থাকবে, ওই নামের আগে কিছু একটা লিখবো। তখন ওই চিরকুট থেকে একটা নাম উঠেছে, নামটাতে লেখা ছিল নূর। তো মোবাইলে সার্চ করেছে নূরের মিনিং, নূরের মিনিংটা ওর ভালো লেগেছে। তার আগে ও একবার গেছিলো, তখন ও মাত্র মানে মুম্বাইতে গেছে, মাত্র মানে উঠছে উঠছে জাস্ট শুরু করেছে মুম্বাইতে অ্যাক্টিং ট্যাক্টিং গেছে, কি অ্যাক্ট্রেসের নামটা বলছিল, আরতি সিং বা এরকম, মানে ভুলে গেছি, আমার ঠিক মনে নেই ওইটা, আমি এগুলো এত গুরুত্ব দিয়ে শুনতাম না। বলছে জানিস ওই অ্যাক্ট্রেসের সাথে আমি গেছি, একটা মাজাদ বা এরকম কিছু একটা নাম বলেছে, ওই জায়গাতে আমি গেছি এরকম এরকম, তো ওইখানে গেছি। আর সঙ্গে আমার ওই ইয়েকে অ্যাক্ট্রেসকে আমার ভীষণ ভালো লেগেছে, কি সিম্পল, আমার সাথে কি সুন্দর কথা বলেছে। ওইখানে যাওয়ার পর ওইখানে ফকির বাবাজি আমাকে আশীর্বাদ, আমাকে দেখেই আমরা দুজন একসাথেই আশীর্বাদ নিচ্ছি, তখন আমার মাথায় হাত দিয়ে বলেছিলেন তু নূর জেসি চমকে গিয়ে একদিন, তু নূর জেসি দেখনে মে বি তু নূর জেসি, এসে বলে এরকম বলেছেন। তো ওইটার সাথে ওইটা যখন মিলে গেছে আমি নূরটাই লাগিয়ে দিয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। ওই আমি নূর মালবিকার আগে আমি নূরটা লাগিয়েছি, ওইটাই মেইন কারণটা, ওইটাই, আর কিছু না। ও কোনো ডাইভার্টও হয়নি। তবে হ্যাঁ ও সব ধর্মকেই ভালোবাসতো, ও বলতো সব সময় সব ধর্মই এক, কিন্তু ও ডাইভার্ট হয়নি।
সব কিছুর পরে আপনাদের কি কোনো সন্দেহ আছে এই ঘটনা নিয়ে?
দেখেন ওইটা আমি জানি না কিছু, আমি ওইটা বলতে পারছি না কিছু।
বেশ মিষ্টু, আমি দিদির কাছ থেকে একটা বিষয় জানতে চাইবো, যেহেতু পুলিশের প্রাথমিক অনুমান যে এটা একটা আত্মহত্যা, তারা প্রাথমিক তদন্তে জানিয়েছে এটা একটা আত্মহত্যা, সেক্ষেত্রে পরিবারের পরবর্তী পদক্ষেপ তদন্তের খাতিরে তারা কি পদক্ষেপ নিতে চলেছে আমরা দিদির কাছ থেকে জানতে চাইবো।
যে
মিষ্টু।
নিশ্চয় যথেষ্ট গুরুত্বপূর্ণ কথা, যেহেতু একটা ঘটনা ইতিমধ্যে ঘটে গিয়েছে, তারপরে আপনারা পরিবারের পক্ষ থেকে কোনো ধরনের আইনি পদক্ষেপ গ্রহণ করবেন, এসবের বিষয় নিয়ে কোনো ডিপ তদন্ত আপনারা চাইবেন কি?
ওইটা নিয়ে এখনও কিছু বাবা বাবি করছি না, কারণ হলো মা বাবার শরীরটা একদমই ভালো না, যথেষ্ট বয়স হয়েছে, মা মাত্র এসেছেন ওকে ছেড়ে এসে এই শখটা ওরা মানে মেনে নিতে পারছে না। কি বলবো আপনাকে, আমরাও এই আমিও এসছি, আমার মাদার ইন লর অবস্থা ভালো না একদম, সত্যি কথা বলতে কি ওনাকে রেখে এসছি, ওনার আমি আমার হাজব্যান্ডের সাথে এসছি, হাজব্যান্ড ওর মাকে ছেড়ে এসছে, যার জন্য আমরা এগুলো এখন মানে কিছু ভাবছি না এখন এগুলো নিয়ে, শুধু খারাপই লাগছে, কি বলবো বাসায় বলার নেই, কি বলবো কি কেন হলো এরকম, ওইটাই বলছি।
আর কিছু বলার নেই আমার। আমার তাও আমি বারবার।
বেশ বেশ মিষ্টু, আমরা এই খবরে নজর রাখবো এবং এই পরবর্তী সময়ে কি ধরনের পদক্ষেপ নেয় পরিবার এবং আদৌ নূর মালবিকা আত্মহত্যা করেছে না এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়েছে তার মৃত্যুর পেছনে, তা তদন্ত সাপেক্ষ। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি মিষ্টু।